আমার মা বোনেরা শুনে রাখো, আবু জেহেল চলে গেল ওই বিদিন লোকগুলাকে নিয়ে রসুলুল্লাহর বাড়িতে। গভীর রজনীতে তফসির আছে রে, আবু জেহেল দেয়া নবীজিকে ডাক মারলেন, মুহাম্মদ, ওরে মুহাম্মদ, আমার নবী রহমতুল্লিল আলামিন আজকে এত রাইতে আবু জেহেল চাচা কেন ডাকে রে? কোনোদিন তো আমার চাচা আমাকে রাত্রিকালে ডাকে নাই। আমার দয়াল নবী বড় দয়ালু, আমার নবী বড় রহমাতুল্লিল আলামিন। আমার নবীর অন্তরে হিংসা নাই, আমার নবীর মনে কিনা নাই। আমার নবীকে আবু জেহেল যত অত্যাচার করেছিল, যত লাঞ্ছনা দিয়েছিল রে, আমার নবীর অন্তরে খেয়াল নাই। চাচা এত রাইতে কেন ডাকে? আমার সোনার নবীজি ওই আবু জেহেলের সামনে এসে দাঁড়িয়ে গেলেন। চাচা গো, এত রাইতে কেন আমাকে ডাকছেন? আবু জেহেল বলছে, মোহাম্মদ রে, মোহাম্মদ, এই লোকগুলা তোর কাছে সত্যর বাণী পড়ি সত্য ধর্ম গ্রহণ করবে, কলেমা পড়ি মুসলমান হইতে চায়। মোহাম্মদ, এই লোকগুলা মুসলমান হওয়ার আগে তোর কাছে একটা জিনিস দেখতে চায়। এই মোহাম্মদ, আকাশে চন্দ্রটাকে যদি ইনাদের নজরে আমার নজরে তুমি যদি দুখণ্ড করে দেখিয়ে দিতে পারো, তাহলে কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। মোহাম্মদ, আকাশের চন্দ্রটাকে যদি দুখণ্ড করে দেখিয়ে দিতে পারো, এনারা কলেমা পড়ি মুসলমান হয়ে যায়। আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিল। আল্লাহ বলো, জিবরাইল, আমার নবী কান্দে রে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল যা, তাড়াতাড়ি যা, আমার হাবিব আমার নবীকে তুই বলি দে, আমার নবী জবান দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করে দেব, নাই থাকবে। নবী বলেন, চাচা আসো গো, আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখা লাগে, আসো। আমার নবী ওই পর্বতের দিকে নিয়ে গেলেন। আমার রসুল কেমন নবী গো, আমাদের নবী কেমন গো। এই হাতটা তুলিয়া শাহাদত আঙুলটা একবার তুলি ওই চন্দ্রটার দিকে যখন একবার ঘুরাইলেন, ঘুরার সাথে সাথে আল্লাহ আকাশে চন্দ্রটা দুখণ্ড করিয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ।
বিদিনরা বলল, মোহাম্মদ আমরা দেখতে চাই না তোমার এই মাঝে যা, আমাকে কলেমা পড়ে দাও। আবু জেহেল বলছে, না না, এখন মুসলমান হবেন না কেন, কলেমা পড়বেন না, এনা ধর্মে যাবেন না। আকাশের চন্দ্র আমার নজর দুখণ্ড করে দেখাইল, ইনি যতকাল ওই চন্দ্রটা একত্র করে দিতে পারবে না, আগের মতন বানিয়ে দিতে পারবে না, অতকাল কলেমা পড়ে মুসলমান হইও না। আমার রসুল আবার এই সাত আঙুলটা তুলি এই দুখণ্ড চন্দ্রটাকে আবার যখন এক পাক ঘুরাইলে সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আবার আগের মতন আল্লাহ বানিয়ে দিলেন। জোরে সুবহানাল্লাহ। নাই থাকবে সব বিধিন বল, নবী গো মুহাম্মদ, আমরা থাকতে পারি না, তোমার কলেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আমার রসুল বলল, তোরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাব্বতে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা, আজকে সেই কলেমা আমার মুখে অন্তরে এসেছে, সেই কলেমার মুসলমান হয়ে আজকে আমরা মুসলমানিত্ব রাখতে পারলাম না। ভাবছেন আমার সোনার চান, আমার মা বলে না, মা তুমি যদি জান্নাতে যাইতে, তো রসুল বলল ওই মেয়েটা জান্নাতে যদি অধিকারী হইতে চায় ওই মেয়েটা চারটে কাম করতে হবে। মা যদি চারটে কাম করতে পারো, লাস্ট নম্বর রসুল কাম বললো ওয়াতাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকিয়া তাকিয়া স্বামীর সাথে মিষ্টি মুখে কথা বলবা, স্বামী যদি তোমার কথায় ভুসিয়া যায় আনন্দ হয়ে যায়। রসুল বলল যখন কোনো নারী স্বামী বাড়ির দিকে আসবে স্বামীর দিকে তাকিয়া একটা মুস্কি হাসি দিবে আর স্বামীর মনটাকে জয়লাভ করবে। সহি হাদিস আছে, আল্লাহ রসুল বলছে সে মেয়েটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কে বাবা, এক দেখে নারীদের দোষ না, একদল পুরুষেরও দোষ আছে। একদল পুরুষ আছে বিবিকে দেখতে পারে না, আছে না হুজুর? কি কিলে গো বউ, কি কিলে, এমন মার মারে না বউ হুশি পায় না, ঠিক না বেঠি? খবরদার, একা বিবি তোমার হক আদায় করবে, তোমার বিবির হক আদায় করবেন না। তোমার রাত্রিকালে বিবির বেদনা শুরু হয়েছে, মাথার ব্যথা শুরু হয়েছে, তোমার বিবির মাথাটা কে টিপে দিবে? ও বাবারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা বোনেরা, নবীজি দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজি তৃতীয় বিবি ছিল হযরতে মায়েশা আম্মা জান। মা গো, নবীজি বাড়ি আসলে দেখছেন হযরতে আয়েশা কোনো কাজের মধ্যে ব্যস্ত না, একাই বসে আছে। নবী বলছে, আয়েশা রে, এই সংসারটা তোরও দায়িত্ব আছে, ও বিবিদের দায়িত্ব আছে, আ বিবিরা সবাই কাম করতেছে, ও আয়েশা তুমি কেন কাজ করো না, কেন তুমি বসে আছো? রসুল পুষ করবে না? একবারই যার দুইটি স্ত্রী আছে, একজন স্ত্রী যদি গরুর মতন খাটে আর একটা যদি চেয়ারের উপরে ঠ্যাং দিয়ে ঢোকায়, আচ্ছা বলতো ওই ওই দুইজনে কি ভালো থাকবে? আল্লাহ রসুল বলল, আয়েশা সবাই কামে ব্যস্ত, তুমি কেন কাম করো না? মা আয়েশা বল, রসুল আজকে আমি একটাও কাম করি নাই। কেন? ওগো নবী, আজকের কামটা আমি তোমার কাছে খুঁজে নিয়ে করব। কি কাম? ওগো নবী, আজকে আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দেওয়া কাজটা চাই। সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, তুমি আমাকে গোসল করে দেবা, এই কাজটা কি তোর কাছে ভালো লাগবে? হ্যাঁ হুজুর, আমাকে ভালো লাগবে। আপনি যদি আদেশ করেন আমি আয়েশা তোমাকে গোসলটা বানিয়ে দেব। নবী বলে, আয়েশা তোমার কাছে যদি ভালো লাগে আমি নবী বারণ করতে পারি না, তুমি আমাকে গোসল করে দিতে পারো। হযরতে আয়েশা তখন হাতে দুই মস্ক পানি আনিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন। নবীকে চোখের উপরে বসিয়া আয়েশা গার মধ্যে পানি দেয়। আয়েশা মনে কত শান্তি। আল্লাহকে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, ওগো মাবুদ আজকে বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসল করে দায়িত্ব পেয়েছি। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীকে কোনোদিন হাত দিয়ে গোসল করে দিবে গো? দে বাবা, গোসল মারাইছে কোনোদিন কল ঠাসি চলে না, কলে এক বল হরে হলায় আসে না না বাবা বুঝান, কালকে ডাকুয়ে মোর আফসার হুজুর আছে, বুঝান কেন স্বামীকে বলে গোসল করে দেওয়া লাগে, স্বামীর গাও টিপি দেওয়া লাগে, বুঝান। আমি তো তিন মাস থেকে স্বামীর সাথে কথাবার্তাই বলি না, বুঝান।
কানেকশনই নাই। আছে না এরকম স্বামী স্ত্রী? বুঝান, এই কথাগুলো শোনার পরে বউ আমার কলজেটা কাল থেকে বেদনা করতেছে, উপায় নাই। বুঝান, কালকে স্বামীর কাছে মাপ সাম নিলাম, আমার স্বামী মাফ করে দিতে। বুঝান, আল্লাহ দিলে কাল থেকে আমার দেহটা ঠান্ডা, শরীরটা পাতলা লাগে। বুঝান, তুমি তো আমার মাসি তো বোন হোস, তুই তো দুলে ভাইকে মাঝে মাঝে ঢিকি ফেলে দিস, তুই মাপ নিস নাই। কত নারী আছে স্বামী কিন্তু ঢিকে আছে না নাই? বলছে না, আমি কেন মাপ নেব? আমার মা জীবনে বাবার কাছে মাপ নেয় নাই, তারে বেঠি আমি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় রে ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমনও জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমনও জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। আছে না না বাবা? আবার বিশ্ব রসুলের স্ত্রী মা আয়েশা আম্মা রসুলকে গোসল দিয়ে এত আনন্দ পাইতেছে, এত খুশি হচ্ছে, আল্লাহকে বলছে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, আল্লাহ আমি নিজ হাত দিয়ে রাসূলুল্লাহকে গোসলের দায়িত্ব দিয়েছি। আয়েশা গায়ে পানি ঢালি দেয়, নবীজির গার পানিগুলা ওই চোখের নিচে পড়ে যায়, মাটি নরম হয়ে যায়, ওই মাটি নরম হয়ে ওই চোখের পায়া সামনের দিকে ডাবিয়া যায়। রসুল দেখল রে চোখের পায়া ডাবিয়া গেল, নবী আমার পিছন দিকে একটু সরে বসলেন, চোখের পায়া সামনে ভাসন হয়ে গেলেন। আয়েশা আনন্দে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আয়েশা বড় খুশি। আয়েশা গোসল দিতে দিতে আয়েশা ডান দিকের বুড়ো আঙুলটা ওই চোখের ফাঁসির নিচে ঢুকিয়ে গেছে। আয়েশা খেয়াল করতে পারে নাই, নবীজি যখন সামনে আগে বসছিলেন আয়েশা ডান দিকে বুড়ো আঙুলটা সিপাই পড়ে গেছে। হায় রে মা আয়েশা ও শব্দ করে নাই, আ শব্দ করে নাই। নবীজি গোসল দেয়, গোসলের পানিতে রক্তর ঝর্ণা দেখা যায়। নবী বলে, আয়েশা রে আয়েশা, আমি নবী জীবনে কত একাই গোসল করলাম, আয়েশা রে আমার গোসলের পানিতে কোনোদিন রক্তর ঝর্ণা দেখি নাই, আমার গোসলের পানি দিয়ে এত রক্ত কোথায় থেকে আছে আয়েশা? মা আয়েশা আম্মা কথা বলে না, আয়েশা কথাও বলে না। নবী বারবার বলে, আয়েশা তুমি কথা বলো না কেন? এতক্ষণ তুমি এত আনন্দিত, এখন কথা বলো না কেন? আমার রসুল আয়েশাকে অত্যন্ত ভালোবাসে। আমার নবী একবার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকাইলেন, দেখে রে আয়েশার চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহকে গোসল করে দেয়। নাই দেখবে। নবী বলছে, আয়েশা তুমি এত কাঁদছো কেন? এই দায়িত্ব তো আমি জোর করে তোমাকে দেই নাই। আয়েশা রে আয়েশা, তোমার কান্দন চোখের পানি দিয়ে বুক ভেজে যাচ্ছে। আয়েশা তুমি কুলি বলো না। হযরতে মা আয়েশা বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ওগো নবী, তোমার চোখের পায়ার নিচে আমার ডান দিকের বুড়ো আঙুলটা ফাঁসি আছে। নবী গো, তোমার গোসলের জীবনে রক্তর ঝর্ণা দেখেন নাই, আজকে এটা কোন রক্ত জানেননি না। ওগো নবী, আমার শরীরে এটা কি বুড়ো আঙুলটা তোমার শরীরের ভরিতে পিষে গেছে, ফেটে গেছে গো নবী। আমার রক্তগুলা তোমার গোসলের পানি দিয়ে এত কান ঝর্ণা হয়ে গেল। নবী বলো, আয়েশা রে, তুমি ও শব্দ কেন করলি না, আর শব্দ কেন করলি না? আয়েশা বলছে, রাসূল গো, আমার পায়ের আঙুল তো দূরের কথা, আমার শরীরের রক্ত তো দূরের কথা, ওগো নবী তোমাকে এত ভালোবাসি, তোমার ভালোবাসায় আমার আয়েশার শরীরটা যদি, দেহটা যদি তোমার চিপায় পড়ে যায়, আমার জীবন দেওয়া রাজি আছি, তবু আমার আয়েশা জবান দিয়া তোমাকে ও শব্দ করা রাজি না। মা বোনেরা, মা আয়েশার জিন্দেগিটা কিভাবে কাটাইছে, মা আয়েশা আম্মা জানের জিন্দেগি কেমন ভাবে সংসার বানাইছেন। মা ও ডাকু আমার মারা, ও মা হরিশ্চন্দ্রপুর ভালুকা রোঠের মা, এই রোঠের মা বোনেরা, তোমার জিন্দেগি মা আয়েশার মতন গঠন বানাইতে হবে মা, তাহলে তোদের জান্নাত দেওয়া সহজ হয়ে যাবে। মা তোমার কথার দ্বারায় যাতে স্বামী কষ্ট না পায়।
আব্বারা, মদিনার প্রথম খলিফা মুসলিমিন ছিল হযরতে আবু বকর, দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন ছিল হযরতে ওমর, তৃতীয় খলিফা ছিল হযরত ওসমান গনি, চতুর্থ খলিফা ছিল হযরতে আলী। এই চারজন খলিফা মুসলিমিনের ভিতরে সব চাইতে রাগী রাগান্বিত খলিফা ছিল হযরতে উমর। এত রাগ ছিল হযরত উমর খলিফা মুসলিমিনের, হযরত উমরের এত রাগ ছিল, ওনার সামনে কেউ কথা বলতে হলে সাবধানে কথা বলতে হবে, একটু উনিশ বিশ হলে তরোয়ালটা ছাট করে টানিবে। তাফসিরে আছে খলিফা মুসলিম হযরত উমর সকালবেলা বসিয়াছে তার ঘরেই, একজন যুবক এসে বলল, খলিফা মুসলিমিন, আমি কদিন থেকে আপনার কাছ থেকে ফিরে যাচ্ছি, আমি দেখা পাই না খলিফা গো, আজকে আমার ভাগ্য আমি আপনার সাথে দেখা করতে পারলাম। খলিফা বলো, কেন বেটা, কেন, বাড়ি কোথায়, কি জন্য দেখা করতে আসলা, নাম কি তোমার বলো? যুবকটা বলল, খলিফা মুসলিমিন, আমি একজন অসহায় মানুষ। খলিফা গো, আমি মানুষের মুখে শুনছিলাম যে হযরত উমর গরিবকে সহায় করে, অসহায় মানুষকে দয়া করে। খলিফা, আমি একজন অসহায় মানুষ। বেটা কি দরকার কি বলুন? খলিফা, আমি একজন বিদীন, আমি নিহাঙ্গা যুদ্ধের মধ্যে আমি মুসলমানের কাছে বন্দী হয়েছি, আমাকে বাজারে বিক্রি করে তোমার সাহাবী একজন হযরতে মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে গোলাম হিসেবে কিনে নিয়েছে, খরিদ করে নিয়েছে। ওগো খলিফা, আমি মোবারকের কাছে থাকতে পারি না, আমাকে ওনার কাছ থেকে মুক্ত করে দেন। উনি যত টাকা দিয়ে খরিদ করেছে আমি প্রতিদিন দুইশো দিরহাম করে দেই, এখন আমার ঋণ বলে পরিশোধ হয় না, আপনি দয়া করে ওনার কাছ থেকে মুক্ত করে দেন। হযরত তোকে মুক্ত করে দেব, কিন্তু তোর দুইশো দিরহাম টাকা দৈনিক দেও, তোর ইনকামটা কি? ইনকাম থাকা লাগবে না, টাকা দিলে মালিক। কয়েছে খলিফা, আমার জীবনে তিনটে ইনকাম করি, আমার জীবনে তিনটে কর্ম করা জানি। কি কি কর্ম? খলিফা গো, এক নম্বর কর্ম হলো আমি একজন কামার, আমি হলাম কর্মকার, আমি লোহা গলায়া অস্ত্রপাতি বানাইতে পারি, তাকে বলে কামার। তোমার জায়গায় কি বলে বাবা? কামারে বলে না বাপ? কামার। দুই নম্বর কাম খলিফা মুসলিমিন, আমি দুই নম্বর সুতা বানাইতে পারি। তিন নম্বর ওগো খলিফা, আমি তিনটা কর্ম হলো। তিন নম্বর আমি একজন আর্টম্যান, আমি হলাম ছবি আঁকতে পারি। এই তিনটা কর্ম দিয়ে আমি যত টাকা উন্নতি করি মুবারকের কাছে আমি দেই, এখন আমার ঋণ বলে শোধ হয় নাই। খলিফা আপনি গরিবের দরদি, আপনি সহায় করুন। হযরত উমর বলা, বেচারে আমি শুনছিলাম মানুষের মুখে তুমি বলে একজন উচ্চ জাতির শিল্প। আমি হযরত উমর তোকে বলি, তুমি যদি আমাকে একটা আকাশে উড়ে কল বানিয়ে দিতে পারো, যত টাকা লাগবে আমি দিয়ে দেব, তারপরে মুবারকের কাছ থেকে খালাস করে নিয়ে দেব। গোলাম বলছে, সর্বনাশ, আমি খলিফার কাছে আসলাম, আমাকে সহায় করবে, উনি আমাকে সত্য দিল, আকাশে উড়ে কল বানিয়ে দিতে হবে, যত টাকা লাগে মদিনা রাষ্ট্রপতি হযরত উমর দিয়ে দেবে, এর আগে আমাকে মুক্ত করে দিবে না।